Hello, welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানাবো আমি মোগেশ্বরী পটল। তো মোগেশ্বরী পটল বানাতে লাগতেছে অবশ্যই মুগ ডাল আর পটল। তো আমি ফ্রাই প্যানে তেল গরম করে দিয়েছি, একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আগে থেকে ধুয়ে নিয়েছি আমি মুগ ডাল। ধুয়ে নিয়ে জল ঝরিয়ে গেলে আমি মুগ ডালটাকে ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেলে হাতের সাহায্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন মুগ ডালের ফ্লেভারটা বের হয়ে আসবে, মুগ ডাল ভাজলে একটা সুগন্ধ একটা বের হয় মুগ ডালের, তো বুঝতে হবে তখনই যে মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না, একদম যখন ফ্লেভারটা বের হয়ে আসবে তখনই বুঝতে হবে ভাজা হয়েছে। তখন গ্যাসের অফ করে দিয়ে মুগ ডালটাকে আমি উঠিয়ে নিব অন্য পাত্রে। তো এখানে ওই পাত্রেই আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে হাফ করে রাখা পটল খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। পটলের গায়ে আমি ছোট ছোট করে হালকাভাবে বটি বা কাঁচির সাহায্যে আপনারা চিড়ে নিতে পারেন। তো আমি খোসা ছাড়িয়ে পটলটাকে আমি হাফ করে নিয়েছি। তারপরে অন্য পাশে যে সাইডে বীজ নেই, অন্য পাশে যে পাশ, সে পাশে আমি হালকাভাবে একটু বটির সাহায্যে বা কাঁচির সাহায্যে আপনারা কেটে নিতে পারেন। আমি হালকা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে উল্টো পাড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে উল্টো পাড়ে আবার দিয়ে দিচ্ছি উল্টিয়ে। তো দেখতে পাচ্ছেন যে কাটা কাটা দাগ আছে পটলের গায়ে। তো এক পাশে হয়ে গেছে, আর এক পাশে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। খুব ভাজতে হবে না, পটল তো এমনিই নরম, তার মধ্যে ছেলা পটল হাফ করা আছে, তার মধ্যে আবার গায়ে একটু করে কাটা কাটা দেওয়া আছে, একটু কেটে কেটে দেওয়া আছে আর কি। এখানে আমি মশলা করে নিব। পটলটা ভাজা হয়েছে, উঠিয়ে নিয়েছি। আদা জিরা পেস্ট, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এটাকে আমি এখন অল্প পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে নিয়েছি গোটা কিছু মশলা, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো মরিচ আর একটা ছোটো এলাচ। তো এগুলো এখন তেল গরম হয়ে গেছে আমার ফ্রাই প্যানে, তো আমি এখন দিয়ে দিলাম। হালকা একটু ফ্লেভার ছড়িয়ে আসলে তখন আমি একটু হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে হালকা করে একটু ফ্লেভার ছাড়িয়ে আসে। হালকা করে ফ্লেভার ছড়িয়ে আসলে তখন আগে থেকে আমার মশলা গ্রেভিটা তৈরি করা সেটা আমি দিয়ে দিব।
ভালোভাবে হাতের সাহায্যে আমি নেড়ে চেড়ে নিব। একটু মশলাগুলো একটু কষিয়ে নিব যাতে তেল ছড়িয়ে আসে। মশলাগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আগে থেকে আমার মুগ ডাল ভাজা ওটা সিদ্ধ করে নিয়েছি, ওটা দিয়ে দিব। মুগ ডালটা খুব বেশি সিদ্ধ করতে যাবেন না, জাস্ট সিদ্ধ হয়ে গেলে গোটা গোটাই থাকবে, কিন্তু সুসিদ্ধ হবে মুগ ডালটা আর কি। একদম গলেও যাতে না যায় কষানোর সময়, এ অবস্থায় নামিয়ে নিতে হবে মুগ ডালটা যখন সিদ্ধ করবেন। হাফ সিদ্ধ অবস্থায় নামিয়ে নিলেই হবে, পরে কষাতে কষাতে পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। তারপরে 2 মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি মশলার সাথে। তারপরে আগে থেকে ভেজে রাখা পটলটাও দিয়ে দিয়েছি মুগ ডালের ভিতরে। তো এখন ওটাও আবার 2 মিনিট একটু কষিয়ে নিব। তারপর আমি জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দেওয়ার পরে ফুটে উঠেছে যখন কাঁচা চিরা মরিচ দিয়ে দিয়েছি। তো একটু ফুটতে দিলাম। তারপরে আমি একটু সানরাইজ গুঁড়ো মশলাটা অল্প পরিমাণে ছড়িয়ে দিলাম আর অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় ঘি অবশ্যই ব্যবহার করবেন। এই তো রেডি হয়ে গেল আমার মোগেশ্বরী পটল। দেখতেই পাচ্ছেন অনেকটা লোভনীয়, খাইতেও অনেকটা টেস্টি। এটা রুটি, ভাত, পুরির সাথে খাইতে খুবই ভালো লাগে। বিশেষ করে পুরি আর রুটির সাথে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।